কিছু তারপরে আপনার কিছু ছাই ব্যবহার হয়, মুরগির লিটার ব্যবহার হয়, গোবর ব্যবহার হয়, 5% টোবাকো ডাস্ট ব্যবহার হয়। এই সব কিছু মিশ্রণে আমরা একটা জৈব সার উৎপাদন করি, যেটা কৃষির জন্য খুব।
বাড়ি পরে।
স্বাস্থ্যের কোনো সমস্যা হয় আপনাদের, শরীর স্বাস্থ্যের?
অবশ্যই।
কি কি হয় বলেন তো?
তাহলে এটা ওর বাড়ির পাশে একটা ফার্ম করছে, গরুর ফার্ম করছে আমার বাড়ির সাথে লাগাই। আর আমাদের দুই দিক দিয়ে আমার ক্ষতি হইতেছে, আমার দুই দিক দিয়ে ক্ষতি নেই। এটা তো সেরকম করে তাই নিজের জায়গা বাড়ি করছে, প্লট তার নিয়ে রাস্তার পাশে করছে, এটা আমাদের বিশাল ক্ষতি হইতেছে।
কি নাম আপনার?
আমি মোহাম্মদ এমদাদুল হক ব্যাপারী।
এখানে স্বাস্থ্যের যে বিষয়টা, আমার এখানে যে লোকজন কাজ করে তাদের এ পর্যন্ত কোনো ধরনের কোনো ডিজিজ, কোনো কিছুই হয় নাই। আর আমি স্বাস্থ্য পরিবেশ আরও ভালো করার জন্য আমি কাজ করতেছি। যে জিনিসগুলি ব্যবহৃত হয় না সেই জিনিসগুলি আমি প্রক্রিয়ার মাধ্যমে অর্থনীতিতে যোগ করতেছি, প্লাস কৃষিতে উন্নয়ন মানে সহযোগিতা করতেছি এবং কৃষির উন্নতি ঘটানোর চেষ্টা করতেছি। এবং এই ধুলাবালি পরিবেশ, বৃষ্টি নাই অনেকদিন, রাস্তাঘাটে অনেক সময় ধুলাবালি উড়ে, কিন্তু এখানে আমার উন্নয়নের কাজ চলতেছে। আপনারা যতটুকু ধুলাবালি দেখছেন, এই পুরা প্রসেসিংটা শেষ হয়ে গেলে এই ধুলাবালি এখানে আর থাকবে না। আর এখন আমার কিছু গ্যাপ ছিল, একটা প্রতিষ্ঠান সম্পূর্ণরূপে মানে ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে তো, আমরা ইনভেস্টমেন্টে পাই না ঠিক মতো, দেশে দরিদ্র দেশ, আমরা অনেক কিছু ক্রাইসিসের ভিতর দিয়ে অনেক কিছু আমাদের কাজ চালাই নিতে হয়। তো এই জিনিসটা আস্তে আস্তে আমি সংশোধন করে নিচ্ছি এবং পরিবেশের আশেপাশে কোনো লোকের কারো কোনো অভিযোগ নাই। কেউ যদি অভিযোগ করে থাকে তাহলে সেটা হয়তো বা আমার মনে হয় তাদের ব্যক্তিগত আক্রোশের কারণ থেকে করতে পারে। আবার আশেপাশে বাড়িঘর আছে, আপনারা দু একটা বাড়ি খোঁজ নিতে পারেন, কোনো কারো কোনো পরিবেশ নাই, কোনো গন্ধ নাই, কোনো কিচ্ছু নাই। এবং আমি পরিবেশেই রক্ষা করতেছি। আমি
সেটা হলো এইখানে যে জৈব সারের একটা ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরির কারণে আমরা মোট কথা অতিষ্ঠিত হয়ে আছি। রাস্তাঘাটে আমি দিনে ওইদিকে 4-5 বার যাওয়া লাগে, কিন্তু যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। ওইখানে সে আমার কথা, সে ব্যবসা করুক, সে A to Z যেই হোক, ব্যবসাটা যদি সে নিয়মকানুন মাইনে সেইভাবে করে তাতে আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু সে মানুষের ক্ষতি করবে, আমরা এখানে বসবাস করতে পারবো না, এটার জন্য আমার আপত্তিকর। আর
এই গ্রামে
হ্যাঁ, এসিআই কোম্পানির একটি ফার্টিলাইজার কোম্পানি জৈব সার কারখানা আছে। এখানে আমরা প্রায় 17-18 বছর ধরে কারখানাটা প্রতিষ্ঠিত। কিন্তু কারখানা প্রতিষ্ঠার পর থেকেই অভিযোগ আছে যে এখানে ভেজাল এবং নিম্নমানের জৈব সার তৈরি করা হয় এবং এর পাশাপাশি পরিবেশের প্রচণ্ডভাবে পরিবেশ দূষিত হচ্ছে, মশা মাছি, তারপরে শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত হচ্ছে। কিন্তু যেহেতু গ্রামের মানুষ এরা বেশিরভাগই অসচেতন, ব্যাপারগুলো বুঝতে পারতেছে না, কিন্তু দীর্ঘমেয়াদী আপনার শারীরিকভাবে বিভিন্ন স্বাস্থ্যজনিত ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের দাবি হচ্ছে অবিলম্বে জনস্বার্থের মানে জনস্বাস্থ্যের কথা বিবেচনা করে এই প্রতিষ্ঠানটি বন্ধ ঘোষণা করা হোক।
কি নাম আপনার?
আমার নাম মোস্তফা হামিদ ফয়সাল।
এলাকায় থাকি না, ঢাকাতে থাকি, মাঝে মধ্যে আসি। এর আগে আসার পর দেখছি পর্যাপ্ত পরিমাণ গন্ধ। আমি আমার আত্মীয় স্বজন ভাই বোনদের কাছে জিজ্ঞাসা করছি এই গন্ধটা কোথা থেকে আসে, বলছে এখানে বাচ্চা পোড়ায়, মুরগির বাচ্চা, জীবন্ত বাচ্চা যদি কেউ পোড়ায় তো এলাকার কী ধরনের গন্ধ হতে পারে, মানুষের পরিবেশ ক্ষতি হতে পারে, এটা আপনারাই বলতে পারেন। তারপরে আমাদের যে কৃষি নির্ভরশীল এলাকা, আমাদের সবাই কৃষি উপরে কাজ করে। আমাদের প্রত্যেকের বাড়ি গরু বাছুর ছিল, এখন কারো গরু বাছুর নাই, কৃষিপালিত গরু নাই। কেন নাই? এখানে এই ফার্মের কারণে, এই জৈব সারের ফ্যাক্টরির কারণে পর্যাপ্ত পরিমাণ মাছি হয়, আমরা গরু পালতে পারি না। আমাদের খাবার আমরা ঢেকে রাখতে হয়।
আসো যাই, দেখলাম আর কি, অভিজ্ঞতাও তো।